নমস্কার বন্ধুরা, সকলকে জানাই হ্যাপি হোলি। তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। যেহেতু আজ রং খেলা আর শুভ দোল পূর্ণিমা উৎসব। আর দেখো এখানে সবার প্রথমে আমি আবিরগুলো একটা প্লেটে সাজিয়ে নিয়েছি। আর মা সকালটা শুরু করেছে ঠাকুরের পায়ে আবির ছুঁয়ে। আর এখানে দেখো বাবিন রেডি হয়ে গেছে রং খেলার জন্য, শুরুও করে দিয়েছে। এখন বাজে সকাল 11টা। এখানে দেখো বাবিন খেলা করছে। আর জানো তো মাস্ক ছিল, টুপি ছিল, সব কিছু ছিঁড়ে ফেলেছে।
আমাকে দেয় না, আমাকে দেয় না।
চলো তাহলে এখন বাবিনকে চান করিয়ে তারপরে যাব রান্না করতে। চলো বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, আমি চলে এসেছি রান্নাঘরে এখন রান্না করতে। আর আজ যেহেতু স্পেশাল দিন, তার কারণে স্পেশাল রান্না না করলে ভালো লাগে বলো? তার কারণে আজ বিরিয়ানি রান্না করছি। আর এখানে দেখো আমি মাংসটা ম্যারিনেট করে রাখবো 1 ঘন্টার জন্য। আমি দিয়ে দিয়েছি এর ভিতরে আদা রসুনের পেস্ট, টক দই আর লবণ, সাদা তেল আর লঙ্কার গুঁড়ো দিয়ে আমি 1 ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। তারপরে রান্নাটা শুরু করব। চলো তাহলে 1 ঘন্টা পরে আসছি, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো।
হ্যাঁ,
কথা কম বল, স্নান করতে পারবো না।
স্নান করতে হবে না।
হ্যাঁ, ওরকম করে দেয় কেউ?
এই তুই খেলি কেন? তা আমি আমার মাথা গরম করে।
দেখাইনি আগে একবার। না।
বন্ধ কর। ওই সবেরা মাখাস নি। এখানে আয়, এখানে আয়।
এই আমাকেও দিয়ে দিস.
ছবি তুলছি।
হোলি রং দেব না।
হ্যাপি হোলি।
তোরা জায়গা নেই তো। চোখটা বন্ধ করে রাখ।
আর কোথাও ফাঁকি আছে নাকি?
দাঁড়াও।
না, আজকে দিনটাই তো লাগবে, তাই না? আর কালকে তো আর কেউ পিসি কোনোবার নেয় না আবির।
Happy Holi.
Happy Holi.
Happy Holi বৌদি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি একটু দিই। হ্যাপি হোলি।
ঘরের মধ্যে নিয়ে কেন করছো? ঘর আবার ঝাড় দিতে হবে।
জায়গা নেই, আর কোথাও ফাঁকা নেই।
হ্যাপি হোলি।
আরে আমার আর ফাঁকা নেই, দেখ মুখে সব জায়গায় নে।
হ্যালো গাইস, তো আমাদের তরফ থেকে আপনাদের
সবাইকে হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
হ্যাঁ, এটা আমার দেওর, হাই বলে দে একটু।
হাই।
হ্যাঁ, যা এবার চান কর। এই দেখো বন্ধুরা, আমাকে চিনতে পারছো? দেখো কি অবস্থা করেছে। রান্না করছি, তার ভিতরে এসে এসে মাখিয়ে দিয়ে চলে যাচ্ছে। এই দেখো বন্ধুরা, আমাকে চিনতে পারছো কেউ? বলো আমাকে, কে কে চিনতে পারছো না আর কে কে চিনতে পারছো। তাহলে চলো এখন চানটা করে আসি, তারপরে পরে আবার আসছি, তোমাদের সঙ্গে কথা বলছি।
দেখো বন্ধুরা, মিষ্টি আর আবির নিয়ে হাজির হয়ে গেছি চান টান করে। এখন আবির দেবো আর বাড়ির বড়দের মিষ্টি আর আবির দেবো। এখন চলো আবিরটা দেবো আর মিষ্টিটা খাওয়াবো। আগে মাকে দিয়ে শুরু করি। আসো। হ্যাপি হোলি।
আর দিতে হবে না।
এই দেখো বন্ধুরা, সকলকে বড়দেরকে আবির দিয়ে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। আর ভাবলাম একটু চাটনি করে নিই। দেখো আমি ধনেপাতার চাটনি করে নিচ্ছি। দিয়ে দিয়েছি কয়েক টুকরো আমের, কাঁচা আমের টুকরো আর 2-3টে রসুনের কোয়া আর কাঁচা লঙ্কা, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে আমি দেখো মিক্সিতে এই যে চাটনিটা করে নিয়েছি। চলো তাহলে এখন বিরিয়ানিটা তোমাদেরকে দেখাই কেমন হয়েছে। এই দেখো বন্ধুরা, এই দেখো। চলো তাহলে এখন খাওয়া দাওয়াটা সেরে নিই।
কি বলছো ভুমচুম তুমি?
এই দেখো বন্ধুরা, আমি এখানে সমস্ত কিছু রেডি করে চলে এসেছি খেতে। এখন খাওয়া দাওয়া করব। তাহলে আজকের ভিডিওটা আর বেশি বড় করব না। Tata, bye.